গ্র্যাজুয়েশনের থার্ড সেমিস্টারের কাজ দেওয়া শেষ, তাই আমি আবার ফিরে এলাম তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য। হ্যাঁ, আমি শেখ Amir Ali, আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশনের আজ যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি, সেই বিষয়টা অবশ্যই মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা ইন্টারডিসিপ্লিনারি কোর্স, ENVS বলো বা EVS বলো, সেই মাল্টিডিসিপ্লিনারি কোর্সের গুরুত্বপূর্ণ MCQ কিছু প্রশ্ন এবং উত্তর অবশ্যই তোমাদের সামনে আমি এক এক করে স্ক্রিনের ওপর তুলে ধরবো। এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখতে হবে। যাদের সিলেবাস আমি এখন তুলে ধরছি, এই সিলেবাস অনুযায়ী তারা প্রত্যেকে এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখবে তোমাদের আগত ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, তোমাদের দেখা যাচ্ছে প্রথম অধ্যায় রয়েছে প্রাকৃতিক সম্পদ, দ্বিতীয় অধ্যায় রয়েছে অবশ্যই জৈব জল সম্পদ, তৃতীয় অধ্যায় মাটি ও খনিজ সম্পদ, চতুর্থ অধ্যায় শক্তি সম্পদ এবং পঞ্চম অধ্যায় অবশ্যই স্থিতিশীল উন্নয়ন। এই সম্পূর্ণ সিলেবাসের উপর বেস করে যে সকল কলেজের স্টুডেন্টরা পড়াশোনা করছো তাদের প্রত্যেকের জন্য এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে। এই MCQ প্রশ্নগুলোকে বাদ দিলে কোনোভাবেই কিন্তু বলতে হয় যে প্রথম সেমিস্টার এক্সাম তোমাদের সম্পূর্ণ হতে পারে না। তাই প্রত্যেকটা প্রশ্নকে খাতায় নোট ডাউন করো এবং নোট ডাউন করে প্রস্তুত করে রাখো তোমাদের সামনে আগত প্রথম সেমিস্টার এক্সামের জন্য। সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে এক এক করে তুলে ধরছি, তোমরা এক এক করে দেখতে পাবে, তোমাদের স্ক্রিনে এক এক করে যাচ্ছে, দেখতে পাচ্ছ। প্রথমে বেশ কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্নগুলোকে অবশ্যই স্ক্রিনশট করো কি দাঁড় করিয়ে লিখে নাও। তারপর দেখো আবার একটা পেজ যাচ্ছে, এই পেজটাকে ভালোভাবে দেখে নাও, প্রত্যেকটা প্রশ্ন দেখে নেবে। যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কোনো প্রশ্ন উত্তর বুঝতে না পারলে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বেছে নিয়েছি তোমাদের এই পাঁচটা অধ্যায় থেকে। এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে। আর যে কোনো সমস্যা হলে তোমাদেরকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তোমরা আমাকে মেসেজ করতে পারো, মেসেজ করে তোমাদের যাবতীয় জিজ্ঞাসা অবশ্যই সম্পূর্ণ করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এক এক করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অবশ্যই প্রশ্নের সঙ্গে উত্তর রয়েছে। তোমরা যে কোনো ইউনিভার্সিটি থেকে বিলং করো না কেন প্রত্যেকের জন্য এই প্রশ্নগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে স্যার MCQ একত্র দিন, তো সেই MCQ একত্র একটা বাঞ্চের মধ্যে সমস্ত চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ MCQ, multiple choice type question, multidisciplinary course বলো বা বলো ইন্টারডিসিপ্লিনারি কোর্স, যাই বলো না কেন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর অবশ্যই তোমাদের সামনে দিয়ে দিলাম। এবং অবশ্যই বলে রাখবো, যদি এই প্রশ্ন উত্তরগুলো তোমার মনে হয় যে তোমার বন্ধু বান্ধবেরও প্রয়োজন, তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদেরও এই প্রশ্ন এবং উত্তরগুলোকে অবশ্যই তাদেরকে শেয়ার করবে, ভিডিওটাকে শেয়ার করবে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তর পায়। এবং তোমাদের এই শেয়ার করার মাধ্যমেই কিন্তু আমার মনের ভেতরে তোমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসার অবশ্যই প্রমাণ দেবে। এছাড়া আর কিছু চাই না তোমাদের কাছে। তোমাদের বন্ধু বান্ধব যারা এটাকে দেখবে তার দ্বারা উপকৃত হলে অবশ্যই আমি তোমাদের সঙ্গে সঙ্গে নিজেকে অনেক বেশি উপকৃত মনে করব। তাই এই যে প্রশ্নগুলো তোমাদের সঙ্গে তুলে ধরছি, প্রত্যেকটা প্রশ্নকে নিজে যেমন প্রস্তুত করো, তেমনই অবশ্যই তোমার বন্ধু বান্ধবদেরও এগুলোকে প্রস্তুত করার মতো সুযোগ করে দাও। এরপর নেক্সট গুরুত্বপূর্ণ সাজেশনে অবশ্যই তোমাদের সঙ্গে আলোচনা করব অবশ্যই বাংলা মাইনরের কবিতা, অথবা আলোচনা করতে পারি তোমাদের ইতিহাসের বেস্ট 8টা প্রশ্ন নিয়ে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখতে ভুলবে না। এখনকার জন্য এটুকুই, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। এখনকার জন্য টাটা।